বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ভারতকে আগেও বলেছি, এখনো পরিষ্কার করে বলতে চাই, বাংলাদেশের মানুষের সঙ্গে যদি বন্ধুত্ব করতে চান তাহলে আগে তিস্তার পানি দেন, সীমান্ত হত্যা বন্ধ করেন, আমাদের সঙ্গে বড় দাদা আর মাস্তানমুখী আচরণ বন্ধ করেন। আমরা আমাদের পায়ের উপরে দাঁড়াতে চাই, আমরা আমাদের হিস্সা বুঝে নিতে চাই। আমরা অবশ্যই ভারতকে একটি বন্ধু হিসেবে দেখতে চাই, কিন্তু সেই বন্ধুত্ব হবে সম্মানের সঙ্গে, আর আমার যে পাওনা আছে সেই পাওনা বুঝিয়ে দেওয়ার সঙ্গে। সোমবার বিকেলে লালমনিরহাট সদর উপজেলার তিস্তা রেল সেতু এলাকায় জাগো বাহে তিস্তা বাঁচায় স্লোগানে তিস্তা নদী রক্ষা আন্দোলনে 48 ঘন্টার অবস্থান কর্মসূচির উদ্বোধনকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরো বলেন, শুধু তিস্তা নয়, 54টি নদী আছে যেগুলো ভারত থেকে আমাদের দেশে আসে। সবগুলো নদীর উজানে তারা বাঁধ দিয়েছে, বাঁধ দিয়ে পানি তুলে নিয়ে যায়, বিদ্যুৎ উৎপাদন করে, আর আমাদের দেশের মানুষ এখানে ফসল ফলাতে পারে না। এখানের মানুষের জীবন জীবিকা থেকে সম্পূর্ণ বঞ্চিত হয়েছে। আমাদের জেলে যারা মাছ ধরেন তারা মাছ ধরতে পারেন না। আওয়ামী লীগ ও ভারতের সমালোচনা করে মির্জা ফখরুল বলেন, প্রতিটি মানুষকে আজ কষ্টের মধ্যে পড়তে হয়েছে। ফ্যাসিবাদী হাসিনা সরকারের বিরুদ্ধে আমরা 15 বছর লড়াই করেছি, আমাদের ছেলেরা লড়াই করেছে, সকলের লড়াইয়ের মাধ্যমে পালিয়েছে কোথায়? ওই ভারতে। একদিকে পানি দেয় না, অন্যদিকে আমাদের যে শত্রু তাকে দিল্লিতে রাজার হালে বসায় রাখছে, ওইখান থেকে আবার সে বিভিন্ন ধরনের হুকুম জারি করে। উপস্থিত জনতার উদ্দেশ্যে বিএনপির মহাসচিব বলেন, আওয়ামী লীগ আছে নাকি এলা পালাইছে? বন্ধুগণ, আজকের এই সংগ্রাম বাঁচা মরার সংগ্রাম, এই এলাকার মানুষের সংগ্রাম। এই সংগ্রামকে আমরা কখনো বন্ধ হতে দেব না। অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে মির্জা ফখরুল বলেন, কথায় কথায় বলেন আপনারা নিরপেক্ষ, নিরপেক্ষ, কিন্তু এই জায়গায় থাকলে চলবে না। এই জায়গায় আপনাকে মুখ খুলতে হবে, ভারতকে বলতে হবে যে আমার পানির ন্যায্য হিসাব আমি চাই, আর তাড়াতাড়ি নির্বাচন দেন, জনগণের সরকারের হাতে ক্ষমতা বুঝিয়ে দেন। সমাবেশের বিভিন্ন পয়েন্টে পৃথকভাবে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়, আমির খসরু মাহমুদ চৌধুরী, ইকবাল হাসান মাহমুদ টুকু, মেজর হাফিজ উদ্দিন আহমেদ, বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু এবং গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি।
You are watching Raj TV, Jagorone Bangladesh. Please subscribe our channel.